হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি। এই দেখো, আজকে সমস্ত গাছগুলোকে তুলে পরিষ্কার করে দিয়েছি বাগানটা। এই লঙ্কা গাছটা পুরো হেলে গেছিলো, সমস্ত লঙ্কাগুলো পোকা ধরে আছে। লঙ্কা গাছটাকে তুলে বেঁধে দিয়েছি। এ দেখো এখনো পোকা, এই পোকাগুলোর উপদ্রবে গাছগুলো মরে যাচ্ছে। আর সব ছিদ্রকারী পোকা, এই পোকাগুলো হলো ছিদ্রকারী পোকা, ওই কমলা আর কালোর মধ্যে। এটা হলো গান্ধী পোকা। আর গাঁদা গাছটাকেও পুরো হেলে গেছিলো, ওইটাকে আবার ভালো করে তুলে পাশে, মানে এইখানে ছিল, এইখানটায় ছিল, পুরো হেলে গেছিলো, ওটাকে আবার তুলে ভালো করে গর্ত করে ঢুকিয়ে দিয়েছে। চারপাশে ঘাস, তারপর যা লতা পাতা ছিল সমস্ত দিয়ে গাছের গোড়াটাকে টাইট করে দিয়েছে একটা লাঠি দিয়ে বেঁধে। আর আজকে এই গাছের বেগুনটা যে ছিল সেই বেগুনটাকে তুলে নিয়েছি, কারণ এই ছিদ্রকারী পোকা বা ছিদ্র করে দেবে। এতদিন তো ভালো করে দেখতে পারিনি, আড়াল ছিল গাছের, আর এখন তো সমস্ত বাগানটা পরিষ্কার করে দিয়েছে। দেখো ওইখানেও সর্ষে বীজ ছড়িয়েছি, সর্ষে বীজের থেকে গুঁড়ি গুঁড়ি চারা বেরোনো শুরু হয়ে গেছে। আর এই পাশে দেখো, এইখানে যে বস্তাগুলো ছিল না, ওই বস্তাগুলো আরও দু একটা বস্তা ছিল, সেই বস্তা থেকে সমস্ত ইয়েগুলো তুলে, মাটি সমস্ত কিছু তুলে নিয়ে এখানে দুটো ক্যারেট তৈরি করছি। গাঁদা ফুল গাছের ডালটা ভেঙে গেছিলো, ডালটা এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা টমেটো চারা ছিল, এটা এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে ওই দুটো ক্যারেট করেছি। আর ওইগুলো হলো চায়ের পাতা শুকোতে দিয়েছি। আর এই বালতির মধ্যে কিছু চায়ের পাতা, কিছু আশা, কিছু আলুর খোসা ছিল সেদ্ধ, ফুচকালার থেকে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। সেগুলো আবার এখানেও দিয়ে দিয়েছি, এই গাছের মধ্যেও দিয়েছি। আর তুলসী গাছগুলো যেগুলো ছিল সব তোলা হয়েছিল, সেই তুলসী গাছগুলোকে এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি, কারণ তুলসী পাতা শুকনো হলেও কাজে লাগে। এগুলো থাকুক, যখন একটু শুকনো হবে সমস্ত তুলে ভালো করে ধুয়ে শুকিয়ে এগুলো চা পাতার সাথে মিশিয়ে দেব, তাহলে এটার স্বাদ আলাদা হয়ে যাবে। এখনই করবো ভেবেছিলাম, কিন্তু এখন করলে সমস্ত গোড়ায় যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো সমস্ত পাতার মধ্যে ঢুকে যাবে, বীজগুলোর মধ্যে ঢুকে যাবে, তাহলে সেইটা খেলে আবার আমাশা হবে। ওই জন্য এখানে তুলে রেখেছি। কটা গাছ তুলেছি দেখো, একটা দুটো তিনটে চারটে গাছ তুলেছি। এইখানে ছিল, এইখানে ছিল দুটো গাছ, এখানে ছিল একটা গাছ আর ওইখানে একটা ছিল, মোট কথা চারখানা গাছ তুলেছি। আর এপাশে গাছগুলো যেরকম আছে সেরকমই থাকবে। এই তুলসী গাছগুলোর জন্য অন্য সমস্ত গাছগুলো ছায়া পাচ্ছিল, ঠিক মতন রোদ পাচ্ছিল না। আর ওই পাশে যে টগর ফুল গাছটা ছিল সেই টগর টগর ফুল গাছটার মোটামুটি ডালগুলো সব ভেঙে দিয়েছি, একটা ডাল রেখে দিয়েছি, কারণ একটা ডাল যদি না রেখে দেয় আমার বর যদি এসে দেখে যে নেই, ও তো ওর সর্দির বাড়িতে গেছে, এসে যদি দেখে নেই তাহলে উরি বাপরে আমার মাথা ফাটিয়ে দেবে। সেই ভয়তে একখানা রেখেছি। আর এই দেখো কালকে তিনখানা পদ্ম ফুল ফুটবে। এই যে মানে চোরের ফুল চুরি করার জন্য রাস্তা পরিষ্কার করে দিলাম। এইটা পড়বে, ফুটবে, কিন্তু এটা সম্পূর্ণ ফুটবে না, অসম্পূর্ণ, অর্ধেক হবে অর্ধেক হবে না। এটা সম্পূর্ণ হলেও হতে পারে। আর যে এখানে একটা আছে এটা হয়তো অসম্পূর্ণ হবে। আর এই দেখো আমার এই দেখো ভাঙা গাছটাতে আবার দেখো পেঁপে হয়েছে, এই দেখো পেঁপে। যে গাছটা পড়ে ভেঙে গেছিলো খুব কান্নাকাটি করেছিলাম, এই গাছটা চার সাড়ে চার কেজি পেঁপে দিয়েছিল ওজনের। আর ওই গাছটাতেও দেখো একটা পেঁপে হয়েছে, এই পেঁপে হয়েই যাচ্ছে, পেঁপে হয়েই যাচ্ছে, আর গাছটা আর কাটা হবেই না। দেখো হয়েই যাচ্ছে তো হয়ে যাচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আমার বরকে বললাম কি যে আম গাছটা আমি এখানে বসিয়ে দিই, আমাকে বলছে বসাতে পারো, তবে একটা আম কিন্তু তুমি কোনোদিন পাবে না। বলছি কেন? বলে সব চুরি হবে। আমি তাই? বলছে হ্যাঁ। ওই যে টবেই রেখে দিয়েছি। এখন শীতকাল তো এখন আর বাড়বে না, গরমকাল যতক্ষণ না পড়বে। ওই দেখো ভাঙা পেঁপে গাছটা ডগা ছেড়েছে। আর এখানেও দেখো এই গাছটাও ভেঙে দিয়েছিলাম মাথাটাকে, এরও বেশ ভালো ডগা ছেড়েছে। ওই গাছটা যদি ভেঙে দিতাম তাহলে ওই গাছটাও মাথা ছাড়তো। আর এখন দেখো এই যে এই হলো আমার বেগুন গাছের অবস্থা। কড়াগুলো মোটামুটি সবই হচ্ছে, আসছে পড়ে যাচ্ছে, হচ্ছে আসছে পড়ে যাচ্ছে। আজকেও খাবার দিয়েছি। এই গাঁদা গাছটা কি হবে সেটা হলো চিন্তার বিষয়। Bye, tata.